ছাদ বাগানে পরাগায়ন কতটা জরুরি এটা নিয়েই আজকে আলোচনা করব। আমরা যারা ছাদ বাগান করে থাকি তারা অনেকাংশেই দেখা যায় ফুল থেকে ফলগুলি ফুলে ফলে পরিণত হয় না, লাল হয়ে ঝরে হলুদ হয়ে ঝরে পড়ে যায়, পচে যায় কিংবা ফল টিকে না, অনেক সমস্যা হয়ে থাকে। তো এইসব সমস্যার মূল কারণ হচ্ছে আমরা ঢাকা শহরে থাকি, বাগানে পর্যাপ্ত পরিমাণে কীটপতঙ্গ না থাকায় পরাগায়ন সঠিকভাবে সম্পন্ন হয় না, যার কারণে কিন্তু আমাদের ফলগুলি বড় হয় না, যে কোনোভাবে নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা অবশ্যই ছাদ বাগান করে থাকেন তারা অবশ্যই হাত পরাগায়ন করে দিবেন। এখন অনেকেই বলবেন হাত পরাগায়ন কি? এই যে দেখছেন আমি হাত দিয়ে রেণুগুলি ধরে ধরে হচ্ছে গর্ভাশয়ে ঠেকিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাত পরাগায়ন। এই কাজটা আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন, আবার হাত দিয়েও করতে পারেন। তো সব ফুলে তো আর হাত দিয়ে হয় না, কিছু কিছু ফুল আছে যেগুলি ফুল দিয়ে করাটাই বেস্ট হয়। তবে অবশ্যই আপনাদের দেখায় দিব কয়েক ধরনের পরাগায়ন করে কিভাবে কিভাবে করবেন। যেহেতু ড্রাগন ফুলের সাইজটা বড়, এই জন্যে আমি হাত দিয়েই করে নিচ্ছি। আর এদিকে দেখেন রাতের বেলায় একটু সাজনা গাছটা বেশি ভালো লাগছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দিনের বেলা আকাশটা সাদা থাকার কারণে, রৌদ্রোজ্জ্বলের কারণে ফুলগুলি সেভাবে বোঝা যায় না, তো রাতের বেলা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে দেখা যায়, যদিও কিছুটা অন্ধকার। তবে দেখেন মাশাআল্লাহ আমার কাছে কত সাজনা ফুল ফুটে আছে, মনে হয় ডাল ফেটে ফেটে শুধু সাজনা ফুলই বের হচ্ছে। তো যাই হোক হচ্ছে এইদিকে আমি সকালবেলা আবারও পরাগায়ন করতে চলে এসেছি। আবারও বলতে পরাগায়ন যেহেতু করছি এর জন্য আবারও, তবে ড্রাগন ফুলের না। আপনারা যারা রাত্রেবেলাতে ড্রাগন ফুলের পরাগায়ন করতে না পারেন তারা ফজরের পরপর অবশ্যই ফজরের পরপর পরাগায়ন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ড্রাগনের সাইজটা তুলনামূলকভাবে বড় হবে। যদিও স্বপরাগায়িত জাতগুলি একা একাই পরাগায়ন হয়ে যায়, তারপরেও পরাগায়ন করার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফলার আকার কিন্তু বৃদ্ধি পাবে। আর এই যে আজকে কিন্তু আমি বাঙ্গির বা চিনাইয়ের পরাগায়ন করব। আর মাশাআল্লাহ আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে বাঙ্গির মানে কড়াই এসেছে, বাঙ্গি এসেছে ছোট ছোট, এগুলি ধারাবাহিকভাবে আমি কিন্তু পরাগায়ন করে দিব। আপনাদের বলে রাখি, এর আগেও কিন্তু বাঙ্গির ফুল এসেছিল, আমার ভুলবশত মানে ভুলে গেছিলাম, যার কারণে পরাগায়ন করায় না করায় বাঙ্গিটি আর বড় হয়নি। তো অবশ্যই আপনারা বাঙ্গিরও পরাগায়ন করে দিবেন। এখন হচ্ছে অনেকেই জানতে চাইবেন যে বাঙ্গির পরাগায়ন কখন করব। আপনারা অবশ্যই বাঙ্গির পরাগায়ন সকালবেলা করবেন। আর যেহেতু এখন হচ্ছে গ্রীষ্মকাল, মানে রৌদ্রের প্রভাবটা অনেক বেশি আছে, তো চেষ্টা করবেন আপনারা আটটা, সর্বোচ্চ আটটা বার ভিতরে, সকাল আটটার ভিতরে পরাগায়নটা কমপ্লিট করার। এতে করে দেখা যায় যে রেণুটা হচ্ছে নষ্ট হবে না। আর আপনারা যদি দেরি করে ফেলেন তাহলে কিন্তু রেণুটা নষ্ট হয়ে যাবে। আর এরপরে পরাগ রেণু নষ্ট নষ্ট রেণু দিয়ে পরাগায়ন করলে কিন্তু হবে না। তো একটা বিষয় এখানে খেয়াল করে দেখেন, আমি ছোট সাইজের যেহেতু ফুল, আমি কিন্তু পাপড়িগুলি ছিঁড়ে উল্টিয়ে নিয়ে তারপরে ওই ফুল ধরেই হচ্ছে পরাগায়নটা করে দিলাম। ড্রাগনের করলাম হচ্ছে হাত দিয়ে কিংবা ব্রাশ দিয়েও করতে পারেন। আর এই যে ছোট ছোট এই ফুলগুলি, এগুলি পাপড়িগুলি উল্টিয়ে কিছুটা হচ্ছে ঘষে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এবার দেখেন করলার, করলার কিভাবে করি। করলারও ঠিক এরকম, অনেক সময় করলার পাপড়িগুলি ঝরে যায়, তারপরেও কিন্তু পরাগায়ন করা যায়। ঠিক একইভাবে আমি পাপড়িগুলি উল্টিয়ে তারপরে যে পরাগদণ্ডটা আছে সেটা স্ত্রী ফুলের গর্ভাশয়ে ছুঁয়ে দিচ্ছি। এতেই করে এতে করেই কিন্তু পরাগায়ন হয়ে যাবে। তো পাপড়িগুলি যদি একটু উল্টিয়ে ধরা ধরা হয় তাহলে কিন্তু পরাগায়ন করতে অনেক সুবিধা হয়। আমিও যদি এক হাতে করেছি পরাগায়ন, এতে করে একটু আমার সমস্যাই হয়েছে। তবে আপনাদের একটা বিষয় দেখাই পরাগায়ন করলে কি হয় আর না হয়। আমি কিন্তু মাঝে মাঝে আমার করলা গাছের পরাগায়ন করেছি, আবার হচ্ছে মাঝে মাঝে করা হয়নি। তো আগে ধরেছে এই যে ছিঁড়ে ফেললাম এই করলাটা, তারপরেও কিন্তু পরা বড় হয়নি। কেন হয়নি তার একমাত্র কারণ হচ্ছে পরাগায়ন না করা। আর এই যে এই করলাগুলি দেখছেন, এই করলাগুলি কিন্তু ওই করলাগুলি ধরার পরে পরাগায়ন করেছি, তারপরেও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় হয়ে গেছে, অনেকটা কিন্তু বড় হয়ে গেছে ওইগুলির তুলনায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরাগায়ন করে দেওয়ার। আর হ্যাঁ, করলার কিন্তু সকালেই পরাগায়ন করতে হয়। আর এই যে দেখেন মৌমাছি কিন্তু আমার পরাগায়নের কাজ করে দিচ্ছে আমার সজনে গাছে। আর প্রচুর পরিমাণে ফুল এসেছে, সেটা তো আপনাদের দেখালাম। আর ওরা রাত দিন পরিশ্রম করে আমার সাজনা গাছের পরাগায়ন করে দিচ্ছে আর প্রচুর পরিমাণে সাজনা ধরছে। সেখান থেকে কিছুটা তো ঝরেই যাচ্ছে, আবার কিছু কিছু টিকছে। তো যাই হোক, অনেকেই এক আপু এক কমেন্ট করেছে তার সাজনা ফুল ঝরে যাচ্ছে। তো প্রথমেই বলবো আপি আপু আপনি হচ্ছে পানিটা একটু বুঝে শুনে দিবেন, পানি অতিরিক্ত দিলে সাজনা ফুল কিন্তু ঝরে যাবে। আর আর একটা সব থেকে বড় কারণ হলো পরাগায়ন না হওয়া। যখন আমি প্রথম প্রথম সাজনা গাছ লাগাই, দুই তিন দফায় কিন্তু আমার সাজনা ফুল ঝরে গেছে, যেহেতু অল্প করে ফুল ফুটছিল এই জন্য ঝরে যাচ্ছিল, মৌমাছি আকৃষ্ট হয়নি। তখন কিন্তু আমার ছাদে কোনো মৌমাছি ছিল না, এর জন্যে পরাগায়ন হয়েছিল না। তবে পরক্ষণে যখন আমি এভাবে করে হাত দিয়ে কিংবা ব্রাশ দিয়ে এভাবে করে পরাগায়ন করে দিয়েছি, তার ফলে তারপরে কিন্তু কয়েকটা সজনে গাছ দাঁড়িয়ে সজনে ধরেছিল। এমনকি যখন গাছ ভরা ফুল আসে, সজনে ফুলের যে একটা মিষ্টি তীব্র ঘ্রাণ আছে, সেই ঘ্রাণে কিন্তু মৌমাছি আকৃষ্ট হয়ে চলে এসেছিল। এতে করে দেখা যায় যে আমি হাত পরাগায়নও করেছিলাম, আবার মৌমাছি চলে আসায় আমার ছাদ বাগানে সজনে ধরা শুরু হয়েছে। এবারও কিন্তু ফুল ফোটার পর পর দেখা যায় যে আমি পরাগায়ন করেছিলাম না, তো বেশ কিছু ফুল ঝরে গেছে, সাজনা ধরছিল না। তারপরে যখন অনেক পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে তখন কিন্তু মৌমাছি আসায় এখন প্রচুর পরিমাণে সাজনা ধরছে। তো আপনারা চেষ্টা করবেন ছাদ বাগানে একটু ফুলের গাছ লাগানো, রঙিন ফুলের গাছ, এতে করে মৌমাছি আকৃষ্ট হয়ে আপনাদের ছাদ বাগানে আসবে। এতে করে যে প্রাকৃতিক পরাগায়নটা এটা হয়ে যাবে। যেমন সজনে ফুল অনেক ছোট ছোট, এটা পরাগায়ন করা অনেক কষ্টকর বা সবসময় করা সম্ভব হয় না।
যদিও আমার মতো একটু মানে কি বলবো, গাছ পাগল একটু মানুষেরা আছে, একটু অলস বেকার মানুষরা, তারা করে থাকে। আর যাদের সময় নেই তাদের কিন্তু পরাগায়ন সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনারা বেশি বেশি করে ফুল চাষ করবেন। আমার ছাদে কিন্তু অনেক ফুলের গাছ আছে, যেগুলি আমার না, তবুও কিন্তু ফুল তো ফুল গাছ তো আছে, এই কারণে কিন্তু মৌমাছি আকৃষ্ট হয়। আর আপনারা হচ্ছে যেগুলি হাত পরাগায়ন করতে পারবেন সেগুলি তো করবেনই, আর যেগুলি পারবেন না সেগুলির জন্যে অবশ্যই, যেমন সজনে গাছের জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ফুল গাছ লাগাবেন, এতে করে মৌমাছি আসবে। আর যারা ফুল গাছ লাগানোর মানে টাকা নেই বা ইচ্ছা নেই, তারা হচ্ছে সরিষা, যেই বাসায় সবার বাসায় কিন্তু সরিষা থাকে, সেই সরিষা ছিটিয়ে দিলে গরমে শীতে যে কোনো সময় হচ্ছে ছিটিয়ে রাখবেন, দেখবেন ফুল ফুটছে, সেই ফুলে আকৃষ্ট হয়েও কিন্তু মৌমাছি আসবে। তো আশা করি পরাগায়ন যে কতটা জরুরি সেটা আপনারা বুঝতে পেরেছেন। কোনো ফুলই কিন্তু ফলে পরিণত হয় না যদি পরাগায়ন করা না হয়। আবার কিছু কিছু গাছ আছে যেগুলি স্বপরাগায়িত, সেগুলি কিন্তু পরাগায়ন করা লাগে না।